লোকসভা নির্বাচন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে এবং আগামীকাল নির্বাচন রয়েছে যে জায়গাটায়, সেই জায়গাটাকে শুভেন্দুগড় বা bjp গড় বললে অত্যুক্তি হয় না। এর আগে পাঁচটা দফায় যে নির্বাচন হয়েছে সেখানে বিভিন্ন যে প্রেডিকশন উঠে আসছে সেখান থেকে একটা জিনিসই স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই রাজ্যে bjp এবার খুব ভালো ফল করতে চলেছে, অন্যরা সেইভাবে খাপ খুলতে পারবে না। আর তার উপরে যদি শুভেন্দুগড় বা bjp র গড়ে সেইভাবে দাঁত ফোটানো না যায় তাহলে তাহলে কিন্তু এবারে অনেক কষ্ট আছে অনেক রাজনৈতিক দলের কপালে। আর সেই কথা বুঝেই এবার কিন্তু bjp তথা শুভেন্দু অধিকারীকে ভয় পাওয়ানোর একটা চেষ্টা চলছে। আর সেই চেষ্টার পিছনে রয়েছে দলদাস অনুগত চটিচাটা পুলিশ, যাদের মেরুদণ্ডটা খাটের নিচে গড়াগড়ি খাচ্ছে বলে অভিযোগ উঠছে bjp র তরফ থেকে। এবং সেই জায়গা থেকে বিগত বেশ কয়েকদিন আপনারা দেখেছেন যে বিভিন্ন bjp র নেতা কর্মীকে আচানক হানা দিয়ে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। এবং সেই চেষ্টা করতে করতে এতটাই এদের বার বেড়েছিল যে এরা বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর বাড়িতেও কিন্তু অনৈতিকভাবে সেখানে ঢোকার চেষ্টা করেছে। এবং শুধুমাত্র ঢোকার চেষ্টা নয়, যে বিস্ফোরক অভিযোগ হয়েছে সেখানে বেআইনি অস্ত্র, টাকা বা অন্যান্য কিছু মজুত করে শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। এবং সেই জায়গা থেকে Suvendu Adhikari শেষ পর্যন্ত গিয়েছিলেন আদালতে। আর সেই আদালতে যাওয়ার পরে আজকে যে কাণ্ডটি হলো, হুম, তাতে একটা কথাই বলা যেতে পারে, ভাইপো খুব সাবধান, বড্ডবার বেড়েছ, অনেক ডেপোমি করেছো, এবার কিন্তু সাধু সাবধান হওয়ার জায়গা হয়ে গেছে। কেন বলছি এই কথাটা? কেননা আজকে বিচারটি হলো, সেখানে যে রায়দান হলো, সেখানে যে সিদ্ধান্ত হলো, সেটা হলো জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। এবং যে কড়া রায় তিনি দিলেন এবং যে পর্যবেক্ষণ তার কাছ থেকে উঠে এলো, সেই জায়গা থেকে একটা কথাই বলা যেতে পারে যে এই ডেপো ভাইপোর কপালে কিন্তু বারোই জুন অনেক দুঃখ আছে। কেননা আপনারা জানেন যে অন্য একটি মামলায় সেই দিনকে কিন্তু শুনানি আছে এবং এতদিন যে পরিবেশ পরিস্থিতি আছে সেটার জন্য আইন আদালত বা তদন্তকারী সংস্থা তারা কি একটু ধৈর্য ধরে অপেক্ষা করছিল? বারোই জুন কিন্তু সেই সমস্ত কিছু মিটে যাবে, আর তারপরে কি কড়া পদক্ষেপের জন্য ঝাঁপাবে তদন্তকারী সংস্থা। আর সেই জায়গায় যা যা তথ্য প্রমাণ আছে তার ভিত্তিতে কি কড়া রায় দেবেন জাস্টিস সিনহা? সেইটা নিয়েই কিন্তু আজকের পর থেকে চর্চা শুরু হয়ে গেল। কেন, কি ব্যাপার, কি হয়েছে তার সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ে Suvendu Adhikari পরিষ্কারভাবে অভিযোগ যেটা জানিয়েছিলেন কলকাতা আদালতে যে তাকে ফাঁসানো চক্রান্ত করা হচ্ছে এবং তাকে তার বিরুদ্ধে মিথ্যা মামলা ষড়যন্ত্র হয়েছে, এবং সেদিনের সমস্ত ঘটনা লিখে তিনি সেখানে কিন্তু জানান। এবং যে মুহূর্তে এটা জানায় সেই মুহূর্তে রাজ্য পুলিশের যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু ডিফেন্সিভ মোডে চলে যান। বুঝতে পারছেন যে যে অনৈতিক কাজটা তার তার পুলিশ করেছে, যে যে চটিচাটা দলদাসগিরি করতে গিয়ে যে কাণ্ডটা ঘটিয়েছে সেটা কিন্তু সংবিধান বহির্ভূত এবং আদালত অবমাননার সামিল এবং এর ফলে কিন্তু কড়া শিক্ষা পেতে হবে। তাই প্রথমেই কার্যত থতমত খেয়ে হাত জোর করে ক্ষমা ভিক্ষার মতো করে তারা বলতে শুরু করে যে এই মামলায় Suvendu Adhikari সাক্ষীও নন, অভিযুক্ত নন, এমনকি এই হতচ্ছাড়া পুলিশ এইটুকুনিও জানতো না ওই বাড়িতে নাকি Suvendu Adhikari ভাড়া থাকেন। ভাবুন একবার, একটা জায়গায় তারা সার্চ করতে যাচ্ছে, সেখানে গিয়ে গটগট করে বেডরুমে ঢুকে যাচ্ছে। এই হতচ্ছাড়া অপদার্থ ব্যর্থ পুলিশ কিচ্ছু জানে না, তারা এইটুকুনি অবধি জানে না ওই বাড়িটা এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari ভাড়া নিয়েছেন, নাকি সবটা জানে, এখন ফেসে গিয়ে ন্যাকামি করছে, ধ্যাসটামো জুড়েছে। আর তাই আদালতে ঠাটিয়ে থাপ্পড় পড়বে বুঝতে পেরি কোনো রকমে আগে গালে হাতটা পেতে দিচ্ছে, স্যার মহারাজ মহারানী যা মারবেন না মারবেন না হুজুর, অত জোরে মারবেন না, বড্ড লাগে, এদের জন্য চর খেতে খেতে গাল লাল হয়ে গেছে, গাল ফেটে রক্ত বেরিয়ে গেছে। এই কথার জন্যই বলছেন ওটা জানেন না শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়ি, তাহলে ওখানে গিয়েছিলেন কিসের জন্য, পেঁয়াজি ভাজতে? রাজ্য পুলিশ এখানে এইসব ধ্যাসটামো করবে, রাজ্যে একের পর এক বোমা খুন ধর্ষণের ঘটনা ঘটবে আর আঙুল চুষবে, আর বিরোধী কথা কারা বলছে তাদেরকে ফলস কেসে ফাঁসাবার জন্য পুলিশ আছে, তাদের জন্য আমাদের ট্যাক্সের পয়সায় এদেরকে মাইনে নিতে হয়। এরা মানুষ, উর্দিটাকে অবধি বেচে দিয়েছে, এরা নিজের মাকে অবধি বেচে দিয়েছে। তো সেই পুলিশের আজকে কি অবস্থা হলো কলকাতা আদালতে দেখুন। এবার Suvendu Adhikari যেটা বলেছেন বা তার আইনজীবী যেটা জানিয়েছেন যে সেই দিনকে প্রায় সত্তর আশি জন পুলিশ তার বাড়ি ঘিরে ফেলে এবং শুধুমাত্র তাই নয়, এরা সকলেই সিভিল ড্রেসে ছিল এবং সেই জায়গা থেকে প্রচুর অন্যান্য যারা ছিল, একটি নির্দিষ্ট কোম্পানির নাম করা হয়েছে, তাদের কর্মী যারা একটা ছোট হাতি করে বস্তা করে সেখানে কিছু সামগ্রিক নিয়ে এসেছিল এবং এই সামগ্রিক ঘটনায় এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের ছক কষা হচ্ছে, তাকে ফাঁসানোর চক্রান্ত করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে যেটা পুলিশের তরফ থেকে জানানো হয় যে এখানে তাদের কাছে খবর ছিল ওই বাড়িটি সুরজিৎ দাসের এবং তাদের কাছে খবর এটাও ছিল যে সেখানে প্রচুর অস্ত্র এবং টাকা লুকোনো আছে, সেইটার জন্যই তারা সেখানে তল্লাশিতে গিয়েছিলেন, তারা সেখানে তদন্তে গিয়েছিলেন। তারা একবারও জানতেন না ওটার সঙ্গে শুভেন্দু অধিকারীর কোনো সম্পর্ক আছে এবং Suvendu Adhikari এই মামলার সাক্ষীও নন, অভিযুক্তও নন। এবার যেটা সবথেকে মজার কথা, যখন শুভেন্দু অধিকারীর আইনজীবী পাল্টা বলেন যে আপনারা যে ওখানে সার্চে গিয়েছিলেন, ওখানে তদন্ত করতে গিয়েছিলেন, আপনাদের তো কোনো ফ্লাইং স্কোয়াড সেখানে যায়নি যে খবর পেয়ে অস্ত্র আছে, টাকা আছে, খবর পেয়ে আপনারা গেছেন। আর দু নম্বর, ওখানে যে সার্চ ওয়ারেন্ট, তার তো কোনো সার্চ ওয়ারেন্ট আপনারা দেখাতে পারেননি, তাহলে কিসের ভিত্তিতে আপনারা সেখানে গিয়েছিলেন? এবং এই কথা শোনার পর জাস্টিস সিনহা পরিষ্কার বুঝতে পেরে যান যে কিভাবে চক্রান্তটা হচ্ছে, কিভাবে শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং এটার পিছনে কি রয়েছে, কারা ভয় পেয়ে গিয়ে কোন ফেরেববাজের চক্রান্তে এই জিনিস হচ্ছে। তিনি স্পষ্টভাবে একটা কথা জানতে চান যে একটা অভিযোগ পেল পুলিশ আর তারপরেই চলে গেল, কোনো অনুসন্ধান করলো না। আচ্ছা বেশ, পুলিশ খুব সক্রিয় মেনে নিলাম, তাহলে এরকম ঘটনা নিশ্চয়ই এই ঘটনার বাইরে আরও অনেক ঘটেছে, সেই উদাহরণগুলো দিন তো। আপনারা অভিযোগ পেয়েছেন আর এইভাবে গিয়ে সত্তর আশি জন পুলিশ নিয়ে তল্লাশি করেছেন।
চুপ, চটিচাটা পুলিশ তখন চুপ, একটা কথা বলার কোনো আর ক্ষমতা নেই। ঠিক জায়গাটায় ধরে ফেলেছেন তো তখন। এরপর তিনি স্পষ্টভাবে বুঝতে পেরে যান যে কি চক্রান্ত চলছে এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে এই যে মামলা রয়েছে এখানে কোনো পুলিশি তদন্ত আগামী দশই জুন পর্যন্ত করা চলবে না, এইভাবে হেনস্থা করা চলবে না। এবং তার সঙ্গে সঙ্গে তিনি জানিয়ে দেন, তিনি জানেন যে এর পাল্টা এবার শুরু করবে ওই তোলাবাজগুলো, হতচ্ছাড়ার দল বলতে শুরু করবে যে দেখো সব bjp হয়ে গেছে, সবাই bjp কে স্টে করে দিচ্ছে, নিজেরা যে এইসব কাজকর্ম করে যাচ্ছে যেগুলো আইনের কোনো প্রভিশন নেই সেটা কিন্তু একবারে বলবে না। আর বাংলার মানুষকেও বলিহারি, এই ফেরেব বা চিটিং বা চোর চিটিং ডাকাতগুলো এই কথাগুলো বলবে আর সেইটা নিয়ে ধেই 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 করে চটি চাটতে চাটতে নাচবে তারা। তো যাই হোক, বলে দিয়েছেন যে দশই জুন পর্যন্ত কোনো রকম কিছু করতে পারবে না, কিন্তু তার সঙ্গে একটা প্রভিশন তিনি জুড়ে দিয়েছেন, যদি পুলিশের মনে হয় যে এমন কিছু গুরুত্বপূর্ণ পেয়েছে যে ওখানে তদন্ত করা অবশ্যই করে দরকার, এক কাজ করবে, আদালতে আসবে, আদালত ব্যাপারটা বুঝবে আর তারপর পুলিশ সেখানে তদন্ত করতে যাবে কি যাবে না আদালত নির্দেশ দেবে। অর্থাৎ ঠিক জায়গায় ঘাটা তিনি মেরে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বুঝে গেছেন যে এই চটিচাটা পুলিশগুলো আর কিচ্ছু করবে না, একটা ফাঁক ফোকর করলে ওখানে আবার ডিস্টার্ব করতে যাবে। আর যেই আদালতে আসতে হবে, কেননা আদালতে যখনই কেস ডায়েরি চাওয়া হয়, প্রসিডিং চাওয়া হয়, তখন তো ফেটে হাতে চলে আসে, কোনো রকম কোনো কিছু থাকে না। এই ঘটনাটাই, শুভেন্দু অধিকারীর ঘটনাটাই দেখুন, যখন সার্চ অপারেশন হয়ে গেল, এফআইআর হয়েছে তার ছ ঘন্টা বাদে। ভাবতে পারছেন কতখানি চটিচাটা দলদাস হলে এই কাজটা করতে পারে, কতখানি নির্লজ্জ হলে করতে পারে। আর এই দলটার হয়ে, এই প্রশাসনটার হয়ে গলা ফাটাতে আসে কোন চোর চিটিংবাজগুলো, কোন স্বার্থ তাদের সঙ্গে আছে যুক্ত। তো পরিষ্কার যেটা হয়ে গেছে, দশ তারিখ দশই জুন পর্যন্ত এই মামলায় কোনো রকম পুলিশ কিছু করতে পারবে না। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর যে চক্রান্ত হয়েছিল সেই জায়গাটা কার্যত আজকে আদালত এখানে ব্যর্থ করে দিল এবং তার সঙ্গে সঙ্গে এই প্রভিশনটাও জুড়ে দিল যে দেখি না পুলিশ কীরকম তদন্ত করছে, কীরকম অনুসন্ধান করছে, তারা বার করুক না যে সত্যি ওখানে অস্ত্র ছিল এবং এমন একটা এভিডেন্স নিয়ে আসুক যেটার পরিপ্রেক্ষিতে ওখানে গিয়ে তল্লাশি করার দরকার আছে। বিরোধী দলের নেতারা একদম বেডরুম অবধি ঢুকে যাবে। আসলে এরা বুঝতে পারছে না ক্ষমতায় থাকতে থাকতে এরা এতখানি ক্ষমতায় অন্ধ হয়ে গেছে যে ক্ষমতা থেকে একদিন যেতে হবে। সেই দিনকে কি হবে, সেই দিনকে এই সাধারণ মানুষের ক্ষোভটা কোথায় যাবে? যাই হোক, সেটা তো পরের কথা, কি হবে দেখা যাবে। কিন্তু আদালতে গিয়ে আজকে ঠাটিয়ে থাপ্পড় খেতে হলো। কিন্তু যেটা বলে শুরু করলাম, আজকে জাস্টিস সিনহা এই এই মামলাটা শুনানি করলেন এবং সেই শুনানি শেষে তিনি যে রায়টা দিলেন, তিনি পরিষ্কার বুঝতে পারলেন যে এই জায়গা থেকে হবে না। এবং অফিসিয়ালি না বললেও আনঅফিসিয়ালি কিন্তু bjp র বহু নেতারাই বলছেন যে এর পিছনে ওই ফেরেববাজ ভাইপোর হাত আছে। পরিষ্কার বুঝে গেছে, প্রথম পাঁচটা দফায় একদম দফা রফা হয়ে গেছে, এই ষষ্ঠ দফাতেও এমন কিছু করতে পারবে না।
এবং যেদিকে পরিস্থিতি যাচ্ছে চৌঠা জুন রেজাল্ট বেরোবে, ডাবল ডিজিটে পৌঁছতে পারবে তো? আর যদি সেটা না হয় সেদিনকে কি অবস্থা হবে? সেই জন্য একটা মানে শেষ চেষ্টা করে যাচ্ছে, মরণ কামড় দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এই বারবারন্ত একটাই কারণে হচ্ছে, সেটা হচ্ছে বাইরে আছে। এর বিরুদ্ধে যা যা প্রমাণ এসে গেছে, যা যা তথ্য এসে গেছে, সেই জায়গা থেকে এখনও এই জেলের ঘানি টানছে না কেন, এটাই কিন্তু সাধারণ মানুষের মেন প্রশ্ন। এখন আপনারা জানেন যে এই এই মামলা কিন্তু নির্বাচন চলাকালীনই মাঝখানে এসেছিল এবং অনেকেই আশা করেছিল যে কিছু একটা হতে পারে, কেননা পিসিমণি বলে দিয়েছিলেন তো যে নির্বাচনের আগে তার কাছে নাকি খবর চলে এসেছে, তুলে নেওয়া হবে। কিন্তু আমরা দেখলাম তদন্তকারী সংস্থা থেকে শুরু করে আইন আদালত তারা কিন্তু এই জায়গাটাই গেল না। এবং আমারও যেটা মনে হয় যে এই ধরনের বড় সিদ্ধান্ত নিতে গেলে, এই ধরনের কঠিন সিদ্ধান্ত নিতে গেলে পরিবেশ পরিস্থিতি এগুলোকে মানতে হয়। আপনারা এবার ক্রস কোয়েশ্চেন করবেন যে আইন তো সকলের জন্য সমান, তাহলে কেন এই ঘটনা ঘটবে? দেখুন, আইন সকলের জন্য সমান এটা কথার কথা, এখানে বিভিন্ন প্রভিশন দেখেই কিন্তু এগোয়। হ্যাঁ, শাস্তির ক্ষেত্রে আইন সকলের সমান, কিন্তু বিচারধারা বা এই ধরনের জিনিসগুলো করতে গেলে অনেক কিছু অনেক কিছু দেখেই তখন করতে হয়। তো সেই সুটেবল সিচুয়েশনটা ছিল না, ওই জায়গাটায় কোনো কড়া সিদ্ধান্ত নিলে এমন একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করতে হতো যে তখন ভোট ভোট প্রক্রিয়াটাই হয়তো ব্যাহত হয়ে যেত, তাই কেউ বোধহয় রিস্ক নেয়নি। কিন্তু যখন চৌঠা জুন রেজাল্ট বেরিয়ে যাবে, বারোই জুন যখন শুনানি আছে, তখন কিন্তু আর এই ধরনের বাধ্যবাধকতা কিছু থাকছে না। সেদিনকে কি সত্যি এসপার ওসপার কিছু হবে? আর সেই জন্যই ক্ষুদ্র করে একটা ট্রেলার আজকে জাস্টিস সিনহা শুধু দেখিয়ে দিলেন যে রেয়াত তিনি কাউকে করবেন না, তিনি সে যেই হন, যদি আইনের প্রভিশন মেনে কাজ করেন তিনি সাথে আছেন, কিন্তু বেআইনি কিছু করতে গেলে আদালতের এই থাপ্পড়টাই গালে পড়বে। আর সেই জন্যই পুলিশের হাতটা দশ তারিখ অবধি বেঁধে দিলেন একটাই কারণে, যে এখানে অন্যায় হচ্ছিল, এখানে আইন মেনে হয়নি। এই এইটাই কি সবকটা দিল? এবং অফিসিয়ালি না হোক আনঅফিসিয়ালি এই কাজটা কে করিয়েছে গোটা বাংলা জানে, গোটা বাংলা বুঝতে পারছে। যে ডেপো ছোকরার ফেটে হাতে চলে আসছে সেই কিন্তু এর পিছনে আছে। এটা কিন্তু সার্বিকভাবে একটা ধারণা তৈরি হচ্ছে। আর এই রায়টা দেওয়া মানে সরাসরি তার রোষানলে পড়া। জাস্টিস সিনহা এর আগেও দেখেছেন যে তিনি যখন ন্যায়ের পথে বিচারটা করতে গেছেন আর ওই ডেপো ছোকরার তাতে ব্যাহত হয়েছে অনেক কিছু, সেই জায়গা থেকে তাকে তার পরিবারকে কিভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, সত্যের পথ থেকে কিন্তু সরে আসেননি জাস্টিস সিনহা। আর তাই বারোই জুনের আগে এইটা একটা কড়া ডোজ দিয়ে একটা মেসেজ দিয়ে তিনি রাখলেন যে বন্ধু, দেখা হবে, আইনের পথেই দেখা হবে, তুমি প্রমাণ করো তুমি ন্যায়সঙ্গত সব কিছু করেছো, আমি কিচ্ছু করবো না, কিন্তু অন্যায়ের সঙ্গ কোনোদিন দিইনি, দেব না। এবং বারোই জুন সেদিনকে কিন্তু আসল খেলা হবে। কি মনে হচ্ছে আপনাদের, এই রায় কি কোথাও গিয়ে সেই দিকেই ইঙ্গিতবাহী?
নাকি দুটো সম্পূর্ণ আলাদা ঘটনা? যেভাবে তদন্ত চলছে সেভাবেই চলবে। শুধু Suvendu Adhikari র স্বস্তিটা বা bjp কে এইভাবে যে বিপদে ফেলার চেষ্টাটা সেটাকে আটকে দেওয়া হলো, সেই অন্যায়টা শুধু ঠেকিয়ে দেওয়া হলো। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।